কিসমত কাকে বলে? তকদির। আসলে কিসমত বলে কি কিছু আছে? ভাগ্য, ভাগ্যরেখা। আমরা এখন যেটা দেখছি সেটা হচ্ছে এমনই একটি প্লেস যেখানে হাত দেখা হয়, ফেস রিড করা হয়, ভবিষ্যৎ গণনা করা হয়। যদি বলি অ্যাস্ট্রোলজি, ওকে। যদি বলি হস্তবিশারদ, ওকে। সো প্রত্যেকদিন সন্ধ্যায় এই নাইট মার্কেটে এই স্টলগুলি হয়, যেখানে যারা মানে গুরু বলা যেতে পারে বা দেখতে পারেন, তারা এসে হাত দেখেন, ফেস রিড করেন কিছু টাকার বিনিময়ে এবং মানুষকে অনেক সমস্যার সমাধান বাতলে দেন। অনেকেই বিভিন্নভাবে সামাজিক বা অর্থনৈতিক বিভিন্নভাবে বিপর্যস্ত হয়ে অথবা কেউ হয়তো নিছক শখের বশে এসে তার ভবিষ্যতে কি রয়েছে সেটা জানতে চান। যদিও বিভিন্ন ধর্ম মত অনুসারে এটাকে বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়েছে। ইসলাম অনুযায়ী এটা হারাম, এটা করা ঠিক নয়, কিন্তু অন্যান্য ধর্ম অনুযায়ী তো তেমন কিছু বলা নেই। সো এই মার্কেটে এখানে এরা অনেক সময় এগুলি হাত দেখে থাকেন এবং বলে থাকেন এবং অনেক সময় অনেক লম্বা লাইন হয়ে থাকে। এবং আমি দেখেছি ইয়ং জেনারেশনের কিন্তু এর মধ্যে একটি বড় ঝোঁক রয়েছে, জানি না কেন, but it is the way it is.